এই তুমি কি জানো টুম্পা ভাবিদের বাসার সামনে মেয়ে ছেলেদের এত ভিড় কিসের?
টুম্পা ভাবির শাশুড়িকে একটা গাধায় লাথি মেরে মাইরা ফেলাইছে।
ও আচ্ছা, সবাই লাশ দেখতে আইছে এর জন্য ভিড় করতেছে।
আরে না, সব মেয়ে ছেলেরা ওই গাধা কেনার জন্য ভিড় জমাইছে।
হ্যালো
হ্যালো সোনা, কি করছো তুমি?
বসে আছি।
আমার সোনা আজকে আমার জন্য কি রান্না করেছে?
তোর জন্য বিষ রান্না করেছি, বিষ।
ও সোনা, তুমি খেয়ে শুয়ে পড়ো, আমার যেতে একটু লেট হবে।
কি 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 তুমি আমাকে কুকুর বললে? তুমি পারলে আমাকে কুকুর বলতে? ইস, তুমি আমার কুকুর বললে শেষ পর্যন্ত, তুমি পারলে আমাকে বলতে কুকুর?
না, আমি তোমার কুকুর বলিনি। এবার ঘেউ ঘেউ করাটা বন্ধ করো।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
হ্যাঁ বাবা, ও সবসময় শুধু আমাকে ভয় দেখায়।
তুই শুধু ওকে ফোনটা দে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এ নাও ফোনটা ধরো। বাবাকে আমি সব বলে দিয়েছি, এবার তুমি ঠেলা বুঝবে।
হ্যাঁ বাবা বলুন। এই সব আমি কি শুনছি, তুমি নাকি সব সময় মেয়েকে ভয় দেখাও, এটা কি ঠিক? না না, আসলে বাবা। চুপ করো, শুধু টেকনিকটা বলো, কি করে আমিও তোমার শাশুড়ি মাকে এরকম ভাবে জব্দ করব।
দরবেশ বাবা যখন বলল কে কে জান্নাতে যেতে চান, তুমি হাত তোলো নাই কেন?
তুমি হাত জাগাইছো না, তাতেই তো আমার জান্নাত আমি পেয়ে গেছি।
এক মিনিট, তুমি জান্নাত কি করে পাইলা?
আরে বাবা, তুমি জান্নাতে চলে গেলে আমার দুনিয়াও তো জান্নাত হয়ে গেল, তাই না?
আমি তোর জাহান্নাম, আজ তোরে দেখাবো জাহান্নাম কারে কয়।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, এরা স্বামীগুলো ঘুম পাড়িয়ে ফোন করে সেই ফাঁকে। এ তোমার বলিনি, তোমার বলিনি, তোমার বাদ দিয়ে বলছি। এ কিরকম রেগে যায় দেখ।
এই তুমি না আর আমার ফোনে ফোন করবা না, আর এস এম এস ও করবা না, আমার বোন না সব জানিয়ে গেছে।
এই তো হাতে নাতে ধরছি, লুকোই লুকোই প্রেম করো তাই না? এবার
এই মুখ পুরা মিংসে, প্রেম আমি করি না, প্রেম তুই করিস। আর এটা তোর ফোন, তোর আদরের টুম্পা বৌদি তোর ফোনে এস এম এস করেছে, সেটাই করতেছিলাম।
ও মা গো, আমার মাথা ঘুরেছে।
মাথা আমি ঘুরাবো, আমি ঘুরাবো।
হ্যালো।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
জি, আমি বিবাহিত। আপনি কে?
আমি তোর গার্লফ্রেন্ড, শালা ধোকাবাজ।
সরি বেবি, আমি ভাবছিলাম আমার বউ।
আমি তোর বউয়ে কইতে আছি, আজকে তুই শুধু বাসায় আয়।
Bye bye.
বাবু, তুমি আমাকে কখনো কোনো সারপ্রাইজ দাও না, কখনো তো কোনো সারপ্রাইজ দাও।
সারপ্রাইজ নেবে?
হ্যাঁ।
ঠিক আছে চলো, তোমাকে আমার সেকেন্ড বউয়ের সাথে আলাপ করিয়ে দিই।
এই শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
এই সংসারের প্রধানমন্ত্রী তোমার শ্বশুর, স্বরাষ্ট্রমন্ত্রী তোমার শাশুড়ি, তথ্যমন্ত্রী তোমার ননদ, আর আমি হলাম অর্থমন্ত্রী। তুমি কোন পদ নিয়ে থাকতে চাও সেটা বলো।
আমি বিরোধী দলের নেত্রী হয়ে তোমাদের সরকারের পতন করব।
দোস্ত একটা বাজি ধরি।
হ্যাঁ ধর।
আমি যদি তোর মুখ দিয়ে বিষ বলাইতে পারি তাহলে তুই আমাকে একটা কিস করবি।
ঠিক আছে।
দশ আর দশ
উনিশ।
আঠারো আর দুই
একুশ।
এগারো আর নয়
বাইশ।
দে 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 দে, কিস দে কিস দে, হারছোস।
আমি কখন বিশ বললাম?
এই যে এখন বললি।
दारू कभी एक्सपायर नहीं होती, बस पीने वाले ही एक्सपायर हो जाते हैं।